এদিন প্রেস কনফারেন্সে নিউজিল্যান্ড ম্যাচের আগে ফিটনেস আর দলবদল নিয়ে প্রশ্নের মুখে পড়েন রাহুল। তবে তিনি জানান দলে সবাই ফিট আছে, তবে দলে বদল হবে কিনা সেটা ঠিক করবেন কোচ এবং ক্যাপ্টেন। Rishabh Pant এর সঙ্গে একাদশে জায়গা নিয়ে লড়াইয়ের কথা স্বীকার করলেন KL Rahul. বললেন, পন্ত প্রতিভাবান একটা ক্রিকেটার, কিন্তু আমি দলের জন্য সেরাটা দেওয়ার চেষ্টা করি। নিউজিল্যান্ডকে হালকাভাবে আপাতত নিচ্ছে না ভারত। KL Rahul জানালেন, এই টুর্নামেন্ট বিশ্বকাপের মতো নয়, একটাও ম্যাচ হালকাভাবে এখানে নেওয়া যায় না। শেষে শামির ভয়ঙ্কর বল নিয়েও তিনি মজার মন্তব্য করলেন। তিনি বললেন, শামি আমাকে হিরো বা বোকা বানানোর সুযোগ দেয়। অনুশীলনে একবার ওর বল হেলমেটে আমার লেগেছিল। রবিবার নিউজিল্যান্ডের বিরুদ্ধে ভারতের বড় চ্যালেঞ্জ এবার আসছে। এবার দেখার অপেক্ষা এটাই, রাহুল আর টিম ইন্ডিয়া কেমন সেখানে পারফর্ম করে।